আলহাজ শামসুল হক ফাউন্ডেশন দুই হাজার বিশ সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু শাহাদাত বার্ষিকী দিন থেকে আমরা শুরু করেছিলাম। এটা এখনো প্রতিদিন দলমত, ধর্মবর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রতিদিন দুপুরে একটা মেহমানখানা চলে।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, সেই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, আপনাদের বর্তমানে সেই ফাউন্ডেশনে কতজন, কিভাবে কি আর কি করতে চাচ্ছেন, ওই ফাউন্ডেশন বিষয়ে একটু যদি বলতেন।
ফাউন্ডেশন এটা আপনি হয়তো দেখেছেন, আমরা চিটাগং একটা মেহমানখানা চালাই। দুই হাজার বিশ সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু শাহাদাত বার্ষিকী দিন থেকে আমরা শুরু করেছিলাম। এটা এখনো প্রতিদিন দলমত, ধর্মবর্ণ, লিঙ্গ নির্বিশেষে চলতেছে। প্রতিদিন দুপুরে একটা মেহমানখানা চলে, প্রতিদিন চলে। আর একটা হ্যালো হসপিটাল, প্রতিদিন ডক্টর বসেন, চিকিৎসা দেন ফ্রি। সিলেটে আমরা একটা বাংলাদেশের প্রথম ভাসমান পানি বিশুদ্ধকরণ প্রকল্প, ওটা সিলেটে আমরা চালাই। দৈনিক তিন হাজার মানুষ উপকৃত হয়। নৌকার মধ্যে পানির মেশিনে বসিয়েছিলাম, নদীর পানিগুলো নিয়ে আটটা গ্রামে ঘুরে ঘুরে পানি দেয় প্রতিদিন নির্দিষ্ট সময়ে। সাতক্ষীরাতে আপনার মনে আছে কিনা জানি না, বাংলাদেশের প্রথম ভাসমান মসজিদ আলহাজ শামসুল ফাউন্ডেশন ওটা করেছিল আর কি। এবং একই সাথে বাংলাদেশের সাথে সাথে আমাদের আর্ট ফাউন্ডেশন ইউএসএ আমেরিকাতে একটা সংস্থা রেজিস্ট্রেশন অর্গানাইজেশন, ওইটা আমি প্রেসিডেন্ট। তো ওইটার আন্ডারে আবার আমেরিকা তো স্ট্রিট পিপল যারা হোমলেস পিপল, ওদের জন্য খাওয়া দাওয়া চলে। এবং একই সাথে ওই যে তুরস্কতে, মরক্কোতে আমরা অংশগ্রহণ করেছিলাম, তুরস্কের ভয়াবহ ভূমিকম্পে মরক্কো ভূমিকম্পে অংশগ্রহণ করেছিলাম। তারপর সম্প্রতি গাজার নির্যাতিত মানুষের জন্য আমাদের কাজ চলতেছে ওখানে।
এই আপনারা আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে আপনার এই যে মিল্টনের যে বিষয়টা, এটা আসলে কতদিনের টার্গেট নিছেন, যে সাম্প্রতিক বলতেছেন যে কতদিনের ভিতরে আপনারা আর কি মানুষদের কতদিন খাওয়াবেন, যেমন এক মাস, দুই মাস বা
আমি আপনাকে আগে একটা কথা বলেছিলাম, খাওয়ার মালিককে আল্লাহ।
আলো
সুতরাং আমরা বিসমিল্লাহ করে শুরু করেছি আমাদের সমস্ত কর্মসূচি। আমরা বিসমিল্লাহ বলে একটা পথে শুরু করি, আল্লাহ এটাতে আল্লাহ যতদিন ইচ্ছা ততদিন এটা চালিয়ে নিয়ে যান। আমরা কারো কাছে যে বাউন্ডেড না, যে আমাকে এত বছর চালাইতেই হবে, মানুষের কাছে এত এত রিকোয়েস্ট করতে হবে, এরকম আমরা আগ্রহী না। আল্লাহ আমাকে দিয়ে যে খেদমতটা করিয়ে নিতে চাচ্ছে সেটা আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা করিয়ে নেবেন, আমরা সেটাই বিশ্বাসী। আল্লাহ যতদিন আমাদেরকে দিয়ে এটা চালাবেন আমরা ততদিন আলহামদুলিল্লাহ, যতদিন মানে চালাতে পারে।
যতদিন চালানোর
আবার দেখেন হয়তো একটা পর্যায়ে আসলে আবার হ্যান্ড ওভার করে দিতে পারে এটা, হ্যাঁ, এটা আমরা সাময়িক,
হুম সে পার্সোনালি যে ইন্টারেস্ট বা পার্সোনালি যতটা ইয়ে করছে সেটা অন্য দিক, অন্য হিসাব।
এটা আমি জানবো না ওনারা কি করছে না করছে, এটা প্রশাসন জানবে। এটা যেহেতু একটা বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি তবে জানি না সেটা। আমরা হচ্ছে যে মানুষগুলো যাতে কোনো ব্যতীত না হয়, আমরা এটারই সহযোগিতা দিচ্ছি। এটা
যে মিল্টন যেটা করছে যে অনলাইনে এই সেই হান তান ভিউ করে বা মানুষের কাছে চেয়ে নিত, আপনাদের এই ফাউন্ডেশনের ইয়াটা আয়ের উৎসটা আসলে?
আমাদের নিজস্ব ডোনার কিছু রয়েছে, বাইরে কিছু পার্টনার অর্গানাইজেশন রয়েছে, একই সাথে মানুষজন আমাদের ফাউন্ডেশন ডোনেট করে, বুঝছেন। তবে এই অর্গানাইজেশন যদি আমরা চালাই তাহলে আমরা আলাদা একটা অ্যাকাউন্ট করব, আলাদা একটা অ্যাকাউন্ট দিয়ে এই ঢাকার আশ্রম মিল্টন সমাদ্দার সাহেবকে যতদিন আমরা সেবা দিই ওনার প্রতিষ্ঠানকে, ততদিন একটা আলাদা অ্যাকাউন্টের মাধ্যমে এটা হিসাব নিকাশ হবে, যাতে এই হিসাবটা জনগণের কাছে একদম পরিষ্কার থাকে, ক্লিয়ার থাকে।
আচ্ছা আচ্ছা।
আমি একটা প্রস্তাব ওনাদেরকে দিয়েছি যে একটা জয়েন্ট সিগনেচারে একটা অ্যাকাউন্ট করতে পারলে খুব ভালো হয়। সরকারের পক্ষ থেকে যদি কোনো প্রতিনিধি আমরা পাই আমরা খুব বেশি খুশি হয়, তাহলে জয়েন্টলি সিগনেচার অ্যাকাউন্টটা চললো, অ্যাকাউন্ট পরিষ্কার থাকা মানে আমি অর্ধেক ক্লিয়ার। তো ওনারাও সরকারও পুলিশ প্রশাসন এই বিষয়ে এখন চিন্তা ভাবনা করছেন, হয়তো আগামীতে এটা অফিসিয়ালি ফর্মালি এটা হইতেও পারে।